সেদিন প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে, প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে। আকাশ ফেটে যাবে, তারকাসমূহ খসে পড়বে, পাহাড় পর্বত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তুলার মতো উঠতে থাকবে। সকল মানুষ ও জীবজন্তু মরে যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কাজেই মানুষের একনিষ্ঠ কর্তব্য হল মৃত্যু আসার আগেই বেশি বেশি উত্তম ও সৎ কাজ করা। সত্যিকারের জ্ঞানী ও বুদ্ধিমান তো তারাই যারা বিচার দিবসকে স্মরণ রাখে এবং সে অনুযায়ী কাজ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, তারাই সর্বাধিক বুদ্ধিমান। কেয়ামতের ভয়াবহতা ও বিভীষিকাময়, সেদিন তোমরা তা দেখবে। মানুষ মাতালের মতো ঘুরতে থাকবে, অথচ তারা মাতাল নয়। সেটা এমন একদিন যা বাচ্চাদেরকে বুড়া করে দেবে এবং যার প্রচণ্ডতায় আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারোর দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। যখন কেয়ামত শুরু হবে সে সম্পর্কে বলা হয়েছে, দুজন ব্যক্তি কেনাবেচার জন্যে কাপড় মেলে ধরবে, কিন্তু তা ভাঁজ করা ও লেনদেন শেষ করার আগেই কেয়ামত সংঘটিত হয়ে যাবে। কেউ তার উটের দুধ দহন করে বাড়ি ফিরে আসবে, কিন্তু তা পান করার আগেই কেয়ামত সংঘটিত হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্যে জলাধার ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করবে না, তার আগেই কেয়ামত হয়ে যাবে। কেউ খাবার খেতে বসবে এবং এক গ্রাস খাবার মুখ পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগও পাবে না। প্রত্যেকেই যে যেখানে থাকবে সেখানেই মূর্ছা যাবে ও তাৎক্ষণিক মারা যাবে। এ সম্পর্কিত বিভিন্ন হাদিসের সারমর্ম হল, কেয়ামতের দিনটি খুবই ভয়ঙ্কর হবে। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সেদিন ভূপৃষ্ঠ ভয়ঙ্করভাবে দুলতে থাকবে। ভূমিকম্পের ভয়াবহতায় মাটির নিচ থেকে সব স্বর্ণমুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণরৌপ্য বমি করে বের করে দেবে। তখন হত্যাকারী বলবে, হায়, এর জন্যেই কি আমি অন্যকে হত্যা করেছি? ডাকাত বলবে, হায়, এর জন্যেই তো কি আমি ডাকাতি করেছি? চোর বলবে, হায়, এর জন্যে কি আমি চুরি করেছি? এইসব সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। আকাশের অবস্থা হবে অনেক ভয়াবহ। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উড়তে থাকবে। সূর্যকে নিষ্প্রভ করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে। গর্ভবতী উটনিকে উপেক্ষা করা হবে, বন্য পশু একত্র করা হবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, ঘর বাড়ি প্রাসাদ সব ধসে ধসে পড়তে থাকবে। দুগ্ধবতী নারীদের দুধ বের হয়ে যাবে, গর্ভবতীদের গর্ভপাত হয়ে যাবে, শিশুরা শুভ্রকেশ বৃদ্ধ হয়ে যাবে। শয়তান ভয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালাতে থাকবে।
মানুষজন ছোটাছুটি করতে থাকবে, কিন্তু তারা বড় বড় গর্তের ভেতর পড়ে যাবে। এ দেখে পেছনের লোকেরা ভয়ে অন্যদিকে দৌড়াতে শুরু করবে। এভাবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেদিন জমিন পরিবর্তিত হয়ে অন্য জমিনে রূপান্তর হবে। সেদিন ময়দার রুটির মতো সাদা, পরিষ্কার ও মসৃণ জমিনের বুকে মানবজাতিকে পুনরুত্থিত করা হবে। এতে কারও কোনো চিহ্ন, ঘর, উদ্যান, গাছ, পাহাড়, টিলা ইত্যাদি কিছুই থাকবে না। সেদিন সৃষ্টিকর্তার সামনে সব আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, চেহারাগুলো অবনত থাকবে এবং সব সৃষ্টি মহাপ্রতাপশালী আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে। তখন চলাচলকারীদের পায়ের মৃদু আওয়াজ ও হালকা শব্দ ছাড়া কিছুই শোনা যাবে না। মহান আল্লাহ বলেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশও পরিবর্তিত হবে এবং মানুষ উপস্থিত হবে আল্লাহর সামনে, যিনি এক পরাক্রমশালী। পূর্ববর্তী ও পরবর্তী সব আদম সন্তানকে সেদিন কেয়ামতের ময়দানে একত্রিত করা হবে। সবাই তাদের রবের অভিমুখী থাকবেন, তখন আর তাদের কোনো কিছুই গোপন থাকবে না। সেদিনটি হবে খুবই ভয়ঙ্কর, দুশ্চিন্তা ও কষ্টের। তারা নিজ নিজ কবর থেকে খাতনাবিহীন, খালি পা ও বস্ত্রহীন অবস্থায় নাড়াবেন। অপরাধী পাপাচারীদেরকে ঘিরে ধরবে কঠিন লাঞ্ছনা ও সংকটময় অবস্থা, যা আল্লাহর নির্দেশে তাদের এমনভাবে ছেয়ে যাবে যে সব শক্তি ও অনুভূতি এর সামনে অক্ষম হয়ে পড়বে। সেদিন নবী, রাসূল, সিদ্দিক ও সৎকর্মশীলদের বস্ত্র পরিধান করানো হবে। সর্বপ্রথম যাকে বস্ত্র পরিধান করার সম্মান দেয়া হবে তিনি হলেন হজরত ইব্রাহিম খালিল আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম কাপড় পরিধানের সম্মান দেওয়ার কারণ হচ্ছে, ইরাকের বাবেল শহরের অত্যাচারী বাদশাহ নমরুদ তাকে অগ্নিতে নিক্ষেপ করেছিলেন। অগ্নিতে নিক্ষেপের সময় তার পরিধেয় বস্ত্র খুলে নেওয়া হয়েছিল। আল্লাহর দ্বীনের জন্য তিনিই প্রথম বস্ত্রহরণের অপমান সহ্য করেছিলেন, তাই তার জন্যে বস্ত্র পরিধানের এ সম্মান। মানুষের শরীরে কোনো কাপড় না থাকলে একে অন্যের দিকে দৃষ্টি পড়তে পারে এবং লজ্জিত হওয়ার আশঙ্কা থাকতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কথা বললে নবীজি বললেন, সেদিনের ভয়াবহতা এত গুরুতর হবে যে কেউ কারোর দিকে তাকানোর কল্পনাও করতে পারবে না। সবাইকে আপন আপন অবস্থা নিয়ে ব্যস্ত থাকবে। সেদিনটি হবে খুবই ভারী ও দুঃসহ, যা অবলোকন করবে আসমান ও জমিনের ভালো মন্দ সবাই, এমনকি সব ফেরেশতা ও নবী রাসূলরাও উপস্থিত হবেন। মানুষ, জিন, পাখি ও প্রাণীকুল ইত্যাদি সৃষ্টির সবাইকেই সেদিন উপস্থিত করা হবে। সেদিন কিছু সংখ্যক মানুষ দয়াময় আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তারা সূর্যের তাপ, গরম ও সৃষ্টির নিঃশ্বাস থেকে নিরাপদ থাকবে।
তারা হলেন সাত শ্রেণীর লোক। এক, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই, এমন যুবক যার যৌবন আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়। তিন, যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে, মসজিদের প্রতি তার মন সদা আকৃষ্ট থাকে। চার, ওই দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বন্ধুত্ব ও ভালোবাসা স্থাপন করে, যারা এই ভালোবাসার উপরেই মিলিত হয় এবং এই ভালোবাসার উপরেই চিরবিচ্ছিন্ন, অর্থাৎ তাদের মৃত্যু হয়। পাঁচ, সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী ব্যভিচারের উদ্দেশ্যে আহ্বান করে, কিন্তু সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, সেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে তা তার বাঁ হাতও জানতে পারে না। সাত, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উভয় চোখে পানি বয়ে যায়। সেদিন অপেক্ষার প্রহর দীর্ঘ হবে, ব্যাপক ভিড় হবে, প্রচণ্ড গরম, তৃষ্ণা তাবে। তারপর মহান আল্লাহ কেয়ামতের ময়দানে তার নবীর জন্যে হাউজে কাউসার উন্মুক্ত করে দেবেন। তারপর আরও কঠিন পরীক্ষা শুরু হবে। মানুষ দীর্ঘক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের দিকে ভ্রুক্ষেপও করবেন না। মানুষ অসহনীয় দুশ্চিন্তায় উদ্বিগ্নায় জর্জরিত হয়ে পড়বে। লোকেরও বলতে থাকবেন, তোমরা কি বিপদের সম্মুখীন হয়েছ তা কি দেখতে পাচ্ছ না? তোমরা কি এমন কাউকে খুঁজে বের করবে না যে তোমাদের জন্য তোমাদের রবের কাছে সুপারিশকারী হবে? এমত অবস্থায় মানুষ সুপারিশের জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের কাছে যাবেন। তিনি আল্লাহর হুকুমে সুপারিশ করবেন, তার সাফায়াত গ্রহণ করা হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেয়ামতের দিন সকলের সর্দার হব। সেই কঠিন দিনের কষ্ট সইতে না পেরে মানুষ অস্থির হয়ে যাবে এবং যার দ্বারা সুপারিশ করালে আল্লাহ কুবুল করবেন এমন কাউকে খোঁজ করতে থাকবে। তারা অন্যান্য নবীর কাছ থেকে ব্যর্থ হয়ে সবশেষে সবাই আমার কাছে এসে বলবে, আপনি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের কষ্ট তো আপনি দেখছেন, এখন দরবারে ইলাহিতে আমাদের জন্য সুপারিশ করুন যাতে আমাদের পরিত্রাণ দেওয়া হয়।
কেয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতের দরজাও খোলা হবে না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাফায়াতের পরই জান্নাতের দরজা খোলা হবে এবং যারা জান্নাতের উপযুক্ত তারা সেখানে প্রবেশ করতে পারবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাদ করেছেন, কিয়ামত দিবসে আমি জান্নাতের তোরণে এসে দরজা খোলার অনুমতি চাইব। তখন দ্বাররক্ষী বলবেন, আপনি কে? আমি উত্তর করব, মোহাম্মদ। দ্বাররক্ষী বলবেন, আপনার জন্যই আমি আদিষ্ট হয়েছি, আপনার আগে অন্য কারো জন্য দরজা খুলিনি। আল্লাহ তাআলা যেভাবে চাইবেন সেভাবে চূড়ান্ত বিচার করবেন। ফেরেশতারাও পরাক্রমশালী আল্লাহর সামনে সারিবদ্ধভাবে উপস্থিত হবে। আল্লাহ তাআলা যখন চূড়ান্ত ফয়সালার জন্য সৃষ্টির সবার সামনে জ্যোতি প্রকাশ করবেন, তখন জমিন তার রবের নূরে উদ্ভাসিত ও আলোকিত হয়ে উঠবে। অতপর আমলনামা পেশ করা হবে, যাতে ছোট ও বড়, সাধারণ ও গুরুত্বপূর্ণ সব কিছুই লিপিবদ্ধ থাকবে। ছোট বড় কোনো অপরাধ বাদ যাবে না।
এমনকি যত তুচ্ছ আমলও হোক না কেন, তার হিসাব সেখানে লিপিবদ্ধ থাকবে। সব গোপনীয়তা সেদিন প্রকাশ পেয়ে যাবে। মহান আল্লাহ তাদের সেই অবস্থার বর্ণনা দিয়েছেন এভাবে: আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত সন্ত্রস্ত দেখবেন। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা! এ যে ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি, সবই এতে রয়েছে। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। আপনার পালনকর্তা কারও প্রতি জুলুম করবেন না। নেককার বান্দারা আমলনামা গ্রহণ করবেন ডান হাতে, আর বদগারদেরকে পেছন দিক থেকে বাম হাতে তার আমলনামা ধরিয়ে দেওয়া হবে। সেদিন নেককাররা আনন্দে আত্মহারা হবেন এবং অন্যদের ডেকে ডেকে নিজের আমলনামা দেখাবেন। বিচারের ভয়ে প্রত্যেক জাতিকে নতজানু হতে দেখা যাবে। কেয়ামতের দিন আল্লাহ বান্দার নিকটবর্তী হবেন এবং তার যাবতীয় অপরাধের স্বীকারোক্তি গ্রহণ করবেন। সেদিন ন্যায় বিচারের পাল্লা মিজান স্থাপন করা হবে এবং ভালো মন্দ যে কোনো আমল তা শস্য দানা পরিমাণ হলেও পরিমাপ করা হবে। এতে কারো পাল্লা ভারী হবে, আবার কারো হালকা হবে। আল্লাহ তার বান্দাদের সব কৃতকর্মের বিচার করবেন। আর যার আমলনামা দেয়া হবে বাম হাতে, সে বলবে, হায়, আমাকে যদি আমলনামা দেওয়াই না হতো, আমি যদি জানতেই না পারতাম আমার হিসাব কি। হায়, মৃত্যুতেই যদি আমার সব শেষ হয়ে যেত, আমার অর্থ সম্পদ আমার কোনো কাজে আসল না, আমার থেকে আমার সব ক্ষমতা লুপ্ত হয়ে গিয়েছে। কাফের মুশরিকরা যার ইবাদত করত, কিয়ামতের দিন আল্লাহ তাদের শেষহের অনুসরণ করতে বলবেন। তখন যারা যার ইবাদত করত তারা তার পিছু নিবে। জাহান্নামের উপর পুলসিরাত সেতু স্থাপন করা হবে। এই পুলসিরাত কেবলমাত্র মুমিনরাই অতিক্রম করতে পারবে। মুমিনরা যখন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে পুলসিরাত পার হয়ে জান্নাতের দরজাসমূহের কাছাকাছি পৌঁছাবে, তখন জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি এক পুলের কাছে তাদের আটকে রাখা হবে। তারপর দুনিয়া একের প্রতি অন্যের যা জুলুম ছিল তার প্রতিশোধ গ্রহণ করা হবে। পবিত্র কুরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানবজাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফলকাম হয় না। অবশেষে যখন তারা একেবারে পরিচ্ছন্ন ও স্বচ্ছ হয়ে যাবে, তখন তাদের জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। জাহান্নামীদের আফসোসের সীমা থাকবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সে সময়ের অবস্থা যদি তুমি দেখতে, যখন অপরাধীদের জাহান্নামের সামনে দাঁড় করানো হবে, তখন তারা আফসোস আর মনের কষ্টে বলতে থাকবে, হায়, আমরা যদি দুনিয়ায় আবার ফিরে যেতে পারতাম এবং আল্লাহর আয়াতকে মিথ্যা মনে না করতাম এবং ইমানদারদের দলে সামিল হতে পারতাম, তাহলে আজকের এই ভয়াবহ আযাবের মুখোমুখি হতে হতো না। এমন আফসোসের জবাবে আল্লাহ বলবেন, তোমাদের আর দুনিয়ায় পাঠানো হবে না। কেয়ামতের দিন কি কি ঘটনা ঘটবে তা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। তা হল,
এক, মানুষ কবর থেকে পুনর্জীবন লাভ করে হাসরের মাঠে জমায়েত হবে। তখন তাদের অবয়ব হবে খুবই দীর্ঘ, ফলে ভয়াবহ পরিস্থিতিতে পিপাসায় কাতর হয়ে পড়বে অনেকে। তাদের অন্তর জুড়ে ভয়ভীতি বিরাজ করবে, কারণ আল্লাহর হিসাব গ্রহণ ও প্রতিদান সম্পর্কে তারা ভীত সন্ত্রস্ত থাকবে। দুই, মানুষ দীর্ঘ সময় পর্যন্ত হাসরের মাঠে অবস্থান করবে। তখনকার একদিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এক পর্যায়ে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাউজে কাউসার উন্মোচন করবেন।
The followers of Prophet gathered with joy and peace, drinking from the blessed fountain of Al-Kawthar, pure.
যে ব্যক্তি দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেছে, বিদাতের কার্যক্রম থেকে দূরে ছিল এবং এই অবস্থায় মৃত্যু হয়েছে, সে হাউজের সামনে এসে পানি পান করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস থেকে পান করার সৌভাগ্য তাকে নিরাপদ রাখবে।
The followers of Prophet gathered with joy and peace, drinking from the blessed fountain of Al-Kawthar, pure.
এরপর অন্যান্য নবী রাসূল ও তাদের উম্মত সেই হাউস থেকে পান করতে পারবে। তিন, এরপর মানুষ দীর্ঘ সময় অবস্থান করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দ্রুত পুরো সৃষ্টিজগতের হিসাব গ্রহণের সুপারিশ করবেন। একটি দীর্ঘ হাদিসে এই বিষয় বর্ণিত হয়েছে। মানুষ প্রথমে আদম আলাইহিসসালাম, এরপর নুহু আলাইহিসসালাম, এরপর ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে সুপারিশের জন্য আবেদন করবে। সবশেষে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে তিনি আরশের কাছে এসে সুপারিশ করবেন। তখন আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, আপনার মাথা তুলুন, আপনি যান, আপনাকে দেওয়া হবে, আপনি সুপারিশ করুন, তা গ্রহণ করা হবে। তখন তিনি দ্রুত হিসাব শুরু করার অনুরোধ করবেন। চার, এরপর আমল উপস্থাপন করা হবে। পাঁচ, এরপর প্রাথমিক পর্যায়ে হিসাব নেওয়া হবে। ছয়, প্রথম পর্যায়ের হিসাব গ্রহণের পর আমলনামা দেওয়া হবে। প্রথম পর্যায়ের হিসাব গ্রহণও আমল উপস্থাপনের অংশ হবে, কারণ সেখানে অনেকের সঙ্গে তর্ক বিতর্ক হবে এবং অপারগতা গ্রহণ করা হবে। এরপর ডানপন্থীদের আমলনামা ডান হাতে দেওয়া হবে আর বামপন্থীদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। সবাই নিজের আমলনামা পড়বে। সাত, আমলনামা পড়ার পর সব ধরনের আপত্তি দূর করার হিসাব নেওয়া হবে। তখন আমলনামায় থাকা সব কিছুর প্রমাণ পেশ করা হবে। আট, আমলনামা মাপার দাঁড়িপাল্লা স্থাপন করা হবে। তখন সব ধরনের আমল ওজন করা হবে। নয়, দাঁড়িপাল্লায় ওজনের পর মানুষ বিভিন্ন দলে বিভক্ত হবে, অর্থাৎ নবী ও রাসূলদের তত্ত্বাবধানে ঝান্ডা থাকবে এবং তার পেছনে তাদের অনুসারীরা চলবে, যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের ঝান্ডা, ইব্রাহিম আলাইহিসসালামের ঝান্ডা, মুসা আলাইহিসসালামের ঝান্ডা। অন্যদিকে জালিম ও কাফেরদের আরেকটি দল থাকবে, তারাও তাদের মতো মানুষের সঙ্গে জমায়েত হবে। অর্থাৎ মুশরিক, পণ্ডিত, জালিম, পরকাল অস্বীকারী সবার আলাদা দল থাকবে। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, একত্র করো গুনহেগারদের, তাদের দোসরদের এবং যাদের ইবাদত তারা করত আল্লাহ ব্যতীত, অতঃপর তাদের পরিচালিত করো জাহান্নামের পথে।
দশ, অতপর আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের আগে চারদিকে অন্ধকার ছেয়ে যাবে, তখন মানুষ আল্লাহ প্রদত্ত আলো দিয়ে চলা শুরু করবে, সেখানে মুনাফিকরাও থাকবে। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, অতঃপর উভয়ের মধ্যে একটি প্রাচীর স্থাপিত হবে, যাতে একটি দরজা থাকবে যার ভেতরে রহমত থাকবে এবং বাইরে থাকবে শাস্তি। মুনাফিকরা মুমিনদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, অবশ্যই ছিলে, তবে তোমরা নিজেরা নিজেদের বিপদগ্রস্ত করেছ। অন্যদিকে মুমিনদের আল্লাহ পথ চলার আলো দেবেন, তারা পুরো পথ অতিক্রম করবে। আর মুনাফিকদের জন্য কোনো আলো থাকবে না, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে কাফেলদের সঙ্গে বসবাস করবে। এগারো, পুলসিরাত পাড়ি দিতে হবে, যা চুলের চেয়ে চিকন ও হীরার চেয়ে ধার, যা শুধু মুমিনরাই পাড়ি দিতে পারবে। বারো, সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবেন, তারপর মহাজির ও আনসারদের পর দরিদ্র ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে। এরপর উম্মতের মধ্যে যারা দরিদ্র ছিল তারা প্রবেশ করবে। সম্পদের হিসাবের কারণে ধনীরা বিলম্বে প্রবেশ করবে।
কেয়ামতের দিন প্রথম যার বিচার হবে সে একজন শহীদ। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন, সে তা স্মরণ করবে। এরপর আল্লাহ বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ? সে বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ। তুমি আসলে এজন্য জিহাদ করেছ যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর পুরুষ, আর তোমাকে তাই বলা হয়েছে, অতএব তুমি তোমার প্রতিদান পেয়ে গিয়েছ। এরপর ফেরেশতাদের আদেশ করা হবে, ফলে তাকে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে ছুড়ে দেয়া হবে। দ্বিতীয়ত যার বিচার করা হবে সে হল ওই ব্যক্তি যে ইলেম শিক্ষা করেছে, অন্যকে শিখিয়েছে এবং কোরআন পড়েছে। তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে দেয়া তার সব নিয়ামতের কথা মনে করিয়ে দেবেন, সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওই সব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছ? সে বলবে, আমি ইলেম শিখেছি, অন্যকে শিখিয়েছি এবং আপনার সন্তুষ্টির জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ। তুমি আসলে এই উদ্দেশ্যে ইলেম শিখেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে, এই উদ্দেশ্যে কোরআন পড়েছ যাতে লোকেরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তোমাকে তাই বলা হয়েছে, অতএব তুমি তোমার প্রতিদান পেয়ে গিয়েছ। এরপর ফেরেশতাদের আদেশ দেয়া হবে আর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয়ত যার বিচার করা হবে সে হল ওই ব্যক্তি যার রুজিকে আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সব ধরনের সম্পদ দিয়েছিলেন। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া সব নিয়ামতের কথা মনে করিয়ে দেবেন, সে সবকিছু মনে করবে। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওই সব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছ? সে বলবে, যেসব রাস্তায় দান করলে আপনি খুশি হন সেসব রাস্তার কোনোটিতে আপনার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে ছাড়িনি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ। তুমি আসলে এই কারণে দান করছিলে যাতে লোকেরা তোমাকে দানবীর বলে, আর তোমাকে তাই বলা হয়েছে, অতএব তুমি তোমার প্রতিদান পেয়ে গিয়েছ।
এরপর ফেরেশতাদের হুকুম করা হবে আর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রথম যে বিষয়টির বিচার হবে তা হল রক্তপাত। এমনকি নিহত ব্যক্তি হত্যাকারীর মাথার চুল ধরে টেনে নিয়ে আসবে আল্লাহর দরবারে। তার কণ্ঠনালীতে তখনও রক্ত ঝরবে। সে বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনের রক্ত ও তার সম্মান সম্পদ অপর মুমিনের ওপর হারাম। সহি মুসলিম। বিদায় হজের ঐতিহাসিক ভাষণে তিনি বলেন, তোমাদের রক্ত, সম্পদ এবং সম্মান একে অপরের জন্য এতটাই পবিত্র যতটা পবিত্র এই দিন, এই মাস এবং এই শহর। এমনকি বায়তুল্লাহর চেয়েও অধিক সম্মান একজন মুমিনের জীবনের। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু কাবাকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি কত মর্যাদাবান, তবে একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে তোমার চেয়েও বেশি। জামে তিরমিজি। মানুষের জীবন আল্লাহর পক্ষ থেকে একটি মহান নিয়ামত। এটা এমন এক সম্পদ, কোনো কিছুর সঙ্গে যার তুলনা করা যায় না। যখন কেউ অন্যায়ভাবে একজন নিরীহ মানুষের প্রাণ নিয়ে ফেলে, তখন শুধু একজনের জীবন শেষ হয় না, হারায় মানবতার সম্মান, ভেঙে পড়ে সমাজের স্থিতিশীলতা। ইসলাম জীবনের মর্যাদা রক্ষায় কঠোর নির্দেশ দিয়েছে। মহান আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন, অন্যায়ভাবে কারুর জীবন নেওয়া এক ভয়াবহ পাপ, যা শিরকের পরে সবচেয়ে বড় অপরাধ। এই কাজ শুধু ব্যক্তির ক্ষতি করে না, পুরো সমাজের শান্তি ও নিরাপত্তাকে ভয়ঙ্করভাবে বিপন্ন করে। আল্লাহ তাআলা বলেন, যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার প্রতিদান জাহান্নাম, যেখানে সে চিরকাল থাকবে। আল্লাহ তার উপর রাগান্বিত হবেন, তাকে লানত দেবেন এবং আল্লাহর তার জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। সূরা নিসা। হাদিসে এসেছে, যদি আকাশ ও পৃথিবীর সকলে মিলে একজন মুমিনকে হত্যা করে, তবে আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জামে তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে দেউলিয়া, যে কিয়ামত দিবসে নামাজ, রোজা, জাকাতসহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সঙ্গে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারুর সম্পদ আত্মসাৎ করেছে বা কাউকে হত্যা করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধও নিয়ে আসবে। সে তখন বসবে এবং তার নেক আমল হতে এই ব্যক্তি কিছু নিয়ে যাবে, ওই ব্যক্তি কিছু নিয়ে যাবে, এভাবে মানুষেরা তার সমস্ত আমল নিয়ে যাবে এবং তার নেক আমল শেষ হয়ে যাবে, কিন্তু তার পাওনাদার রয়ে যাবে। অতঃপর পাওনাদারের গুনাহসমূহ তার ওপর চাপিয়ে দেওয়া হবে আর পাহাড় সম গুনাহ নিয়ে সে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হবে।
যখন কেউ কারোর উপর জুলুম করে বা কাউকে হত্যা করে, তখন একজন প্রকৃত মুসলমানের দায়িত্ব হয় জুলুমের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়া, নিহতের পরিবারকে সহানুভূতি ও ন্যায়ের সহায়তা দেওয়া এবং হত্যাকারীর পক্ষে নীরব বা পক্ষপাত দুষ্ট না হওয়া। আল্লাহর নির্দেশ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের শান্তি, ইনসাফ ও ভ্রাতৃত্বের পথে চলতে শিক্ষা দেয়। আমাদের সমাজ তখনই কল্যাণের মুখ দেখবে যখন আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব এবং আল্লাহর সামনে নিজেদের দায় দায়িত্ব সম্পর্কে সচেতন হব।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন আর এমন ইমানদীপ্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।